এবং যারা গুলি করছে তাদের ফুটেজ আছে আমাদের কাছে, ভিডিও আছে, ফটো আছে। তাছাড়া আপনার ওই যেই জোনটাতে গুলি করা হয়েছে বিজয়নগরের এরিয়াটাতে, ওই গলিতে প্রত্যেকটা বিল্ডিংয়ে সিসি ক্যামেরা আওতাভুক্ত প্রত্যেকটা বিল্ডিং। তো ওইখান থেকে আমরা সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করব। আর যদি তারা দিতে ইচ্ছা না করে কিংবা সংকোচ বোধ করে, তাহলে হচ্ছে আমরা আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর কাছে সাহায্য চাইব এবং আমরা এর সুষ্ঠু বিচার চাইব পুরো দেশবাসীর কাছে। বাইক দিয়ে ভাইয়ের গুলি করা হয়, গুলি করার পরে ওরা হচ্ছে পালিয়ে যায় এবং আমাদের ওইখানে ক্যামেরাম্যানও সম্ভবত উপস্থিত ছিল, সেও মেবি পিক তুলে রাখছে এবং ভিডিও আছে আমাদেরকে।
বাইকে যাদেরকে আপনারা দেখেছেন তাদের কি কোনো ছবি আপনারা এখন পর্যন্ত দেখতে পেরেছেন কিনা, একটু যদি ছবিটা দেখাতেন।
ছবি ওই যারা গুলি করা গুলি করছে তাদের ছবি আপাতত বলা হয়েছে যে আমরা প্রচার না করি, কারণ হচ্ছে গিয়ে আইন শৃঙ্খলা বাহিনী এটা দেখবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, নিরাপত্তার স্বার্থে।
আর হচ্ছে গিয়ে এটা যদি যদি কোনো
কিন্তু স্পষ্টত আপনারা কি ছবি তুলতে পেরেছেন যারা গুলি করেছে?
হ্যাঁ স্পষ্ট যে ছবি তুলতে পারা হয়েছে এবং আমাদের আমাদের যেই ডাউটফিলের লিস্টে দুইজন আছে যারা এমনও বলা হয় যে আমাদের সাথে ক্যাম্পেইনও করছে, মানে আমাদের সাথেও ছিল। কারণ ভাই কিন্তু যাচাই বাছাই ছাড়া মানে আমাদের কাউকে টিমে ঢোকায় না। তারপরও অনেক সময় দেখা যায় যে বিশ্বস্ত লোক চলে আসে। তো এখন এটা যদি বাইরে থেকে কেউ চলে আসে, ধরেন ছাত্র শিবির হোক বা ওই যে কুত্তা লীগের পোলাপান হোক বা ছাত্র দলের ওই চাঁদাবাজরা হোক, এখন এটা তো আমরা স্পষ্টভাবে বলতে পারছি না। তবে এতটুকু বলতে চাই, যদি চাঁদাবাজ দলের ছাত্র দলের কেউ হয় কিংবা এই যে বিএনপির কেউ হয়, আওয়ামী লীগ বলেন কুত্তা লীগ বলেন, ওই স্বৈরাচারের কোনো সমর্থক কিংবা স্বৈরাচারের দোসর হয়, কিংবা এই যে ধর্ম ব্যবসায়ী যে জামাত শিবির দলটা আছে তাদের এই ছাত্র শিবিরের কেউ হয়, আমরা সবাই জানি ভাই সবসময় অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছে, ন্যায়ের পক্ষে, ইনসাফের বাংলাদেশ বিনির্মাণে আধিপত্যবাদমূলক। সো এইখানে ভাইকে অবশ্যই হেনস্থা করার শিকার হেনস্থার শিকার হইতে হয়েছে। এর আগেও ছাত্রলীগ বলেন বা কুত্তা লীগ বলেন, ওইখান থেকে ভাইকে কল দেওয়া হয়েছে, কল দিয়ে এর আগেও থ্রেট দেওয়া হয়েছে, হুমকি ধমকি দেওয়া হয়েছে। ভাই কিন্তু এটা প্রচার করছে নিউজের মাধ্যমে হোক কিংবা তার ফেসবুক ভেরিফাইড পেজের মাধ্যমে হোক, আপনাদেরকে জানানো হয়েছে যে ভাই ভাইয়ের ফ্যামিলি সহ ভাইকেও হুমকি দেওয়া হয়েছে। এটা যদি ছাত্রদল বা আপনার ওই চাঁদাবাজ দল হোক, কুত্তা লীগ হোক, কিংবা ওই যে ধর্ম ব্যবসায়ী ছাত্র শিবিররা হোক, আমি সবাইকে এই উদ্দেশ্য করে বলতেছি না, ধর্ম ব্যবসায়ী কিংবা সবাইকে চাঁদাবাজ বলতেছি না, মানে যারা করে তাদের গায়ে এই কথাটা লাগবে। যদি তারা হয়ে থাকে অবশ্যই এর স্পষ্ট বিচার করা হবে। বাংলাদেশে বর্তমানে আইনশৃঙ্খলা বাহিনীর কাছে আহ্বান জানানো হবে এবং আমরা যারা ভাইয়ের টিমমেট আছি তারাও আমরা একসঙ্গে কাজ করব। যতক্ষণ না পর্যন্ত ভাই সুস্থ হবে কিংবা এখান থেকে বের না করা হবে, আমরা ওখান থেকে।